চলন্ত বিমানে অশালীন কাণ্ড, পোশাক খুলে সিটে মলত্যাগ মহিলা যাত্রীর, লজ্জায় লাল অন্য যাত্রীরা, অবতরণে বাধ্য হল বিমানটি। এক অভাবনীয় ও লজ্জাজনক ঘটনার সাক্ষী থাকলেন সাউথ ইস্ট এয়ারলাইন্সের একটি ফ্লাইটের যাত্রীরা। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে জানা গেছে, শিকাগোগামী সাউথ ইস্ট এয়ারলাইন্সের ফ্লাইট ফোর ওয়ান এইটে এক মহিলা যাত্রী আচমকাই পোশাক খুলে নিজের সিটেই মলত্যাগ করেন। ঘটনাটি এতটাই অপ্রত্যাশিত ও বিব্রতকর ছিল যে বিমানের অন্য যাত্রীরা হতবাক হয়ে পড়েন এবং ক্রুদের হস্তক্ষেপে বিমানটিকে শিকাগোর মিডওয়ে বিমানবন্দরে জরুরি অবতরণ করতে হয়। বিমানটি অবতরণ করার পরপরই পুলিশ ও মেডিকেল টিম ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেন। এয়ারলাইন সূত্রে জানা যায়, যাত্রীর এই কাণ্ডের ফলে বিমানটিকে কয়েক ঘণ্টার জন্য সার্ভিস থেকে সরিয়ে রাখা হয় এবং পরিষ্কারের জন্য পাঠানো হয়। এ বিষয়ে সাউথ ইস্ট এয়ারলাইন্স একটি বিবৃতি দিয়ে জানিয়েছে, আমাদের যাত্রী এবং কর্মীদের নিরাপত্তাই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা আমাদের ফ্লাইট ক্রুদের পেশাদারিত্বের জন্য ধন্যবাদ জানাই। এয়ারলাইনটি আরও জানায়, আমাদের টিম যাত্রীদের সঙ্গে যোগাযোগ করছে এবং এই অভিজ্ঞতার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে ফ্লাইট অবতরণের পর সংশ্লিষ্ট যাত্রীর বিরুদ্ধে কোনো আইনগত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়।